আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিকেন রোল। চিকেন রোলটি খেতে অনেক সুস্বাদু এবং খুবই মজার হয়ে থাকে। আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা বাড়িতে কোনো মেহমান আসলে এটি ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। চিকেন রোলটি ভেতরে এমন পুরে ভর্তি। আজকে আমি খুব সহজভাবে এই রোলটি আপনাদের বানিয়ে দেখাবো। চলুন তাহলে এখন আমি বানানোর প্রস্তুতিতে চলে যাই। প্রথমে আমি মুরগির মাংসটাকে ম্যারিনেট করে নেব। এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ সয়া সসের মধ্যে লবণ থাকে। এখন এই মুরগির মাংসটা ভালো করে মেখে নিব আমি। ভালো করে মাখা হলে আমি ম্যারিনেশনের জন্য দশ মিনিট ঢেকে রেখে দেব। এখন আমি রোলের শিট তৈরি করার জন্য আটাটা মেখে নিব। এখানে আমি আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও এটা করতে পারেন। ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা গুলিয়ে নিব। আমার ময়দাটা গুলিয়ে নিতে আড়াই কাপ পানি লেগেছে। এই দেখুন ময়দার কনসিস্টেন্সিটা এমন হয়েছে, একদম পানির মতো পাতলাও না আবার ঘনও না। এখন এই ময়দার গোলাটা আমি এক সাইডে ঢেকে রেখে দেব ভালোভাবে সেট হওয়ার জন্যে। এখন আমি রোলের জন্য পুরটা তৈরি করে নিব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে তিন চার মিনিট ভেজে নেব। আমি এখানে আড়াইশো গ্রাম মুরগির মাংস নিয়েছি, আর মুরগির সব জায়গার মাংসই আমি নিয়েছি। মাংসটা ভালো করে নেড়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দুই তিন মিনিটের মধ্যে মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা তুলে দেখে নেব। এখন মুরগির মাংসের মধ্যে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর এক টেবিল চামচ পরিমাণ মরিচ কুচি দিয়ে দিব। মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ কুচির জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব।
এখন ভালো করে নেড়ে পেঁয়াজটা যতক্ষণ নরম না হয়ে আসে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজ নরম হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট পরে আমি ঢাকনাটি তুলে দেখে নিব। আমার চিকেনের পুরটি একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার চিকেনের পুরটি রান্না করতে প্রায় দশ মিনিট টাইম লেগেছে। রোলের শিট তৈরি করার জন্য মাখানো ময়দা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি শিটগুলো তৈরি করে নিব। শিট তৈরি করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে ময়দার গোলা প্যানের মধ্যে দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আমি উল্টে বাকি পাশও সেঁকে নেব। এখন আমি তুলে নেব। আমি একইভাবে আরেকটি শিট বানিয়ে আপনাদের দেখাবো। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে অপর পাশও সেঁকে নেব। আমার দুই পাশই সেঁকে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নেব। এই দেখুন আমার সব শিটগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমি অফ স্ক্রিনে সব শিটগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি রোল তৈরি করে নেব। আমি একটা বাটিতে খানিকটা পানি নিয়েছি। পানির মধ্যে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আর পানির মিশ্রণটা রোল তৈরির সময় আঠার কাজ করবে। আমার কর্নফ্লাওয়ারটা মেশানো হয়ে গিয়েছে, এখন সাইড করে রেখে দিব। আমি একটা পাত্রের মধ্যে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন ডিম দুইটা ভালো করে ফেটিয়ে নিব। আমার ডিম ফাটিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন সাইডে রেখে দিব। এখন আমি রোলগুলো তৈরি করে নেব। আমি প্রথমে একটা শিট নিয়ে নিলাম। এখন এই শিটের উপরে আমি পুরটা দিয়ে দিব। এখন এক সাইড থেকে এইভাবে ভাঁজ করে দিব। এখন এই বাকি অংশে আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা লাগিয়ে দিব, যেন রোলটা ভাজার সময় খুলে না যায়।
এই দেখুন, আমার একটি রোল তৈরি করা হয়ে গিয়েছে। আমি আরেকটি রোল তৈরি করে দেখাচ্ছি। আমি শীটের মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। আবার একইভাবে ভাঁজ করে নেব। আবারও আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা শীটের সাথে লাগিয়ে নেব। এভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নেব। এই দেখুন, আমার সমস্ত রোল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করার জন্য এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি। আমার ঘরে ব্রেড ক্রাম ছিল না, এই জন্য আমি টোস্ট বিস্কুটের গুঁড়াই নিয়েছি। আপনাদের ঘরে যদি ব্রেড ক্রাম থাকে তাহলে আপনারা সেটা দিয়ে ক্রাম কোটিং করতে পারেন। আর এখানে দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি। আমি এখন সমস্ত রোলগুলো ক্রাম কোটিং করে নেব। প্রথমে আমি ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিব, তারপরে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে দিয়ে দিব। এই দেখুন, আমার ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে রেখে দিব। এই দেখুন, আমার রোলগুলো সব ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। আপনারা যদি চান তাহলে এই অবস্থায় এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন। এখন আমি রোলগুলো ভেজে নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন রোলগুলো আমি ভেজে নেব। রোলগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে রোলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রোলগুলো তুলে নেব। আমি বাকি রোলগুলো একইভাবে ভেজে নেব। এই দেখুন, আমার রোলগুলো সব তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।